হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। বন্ধুরা, দুটি প্রোডাক্ট আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই প্রোডাক্টটির নাম হলো সাইটিকে, এই প্রোডাক্টটির নাম হলো ওপুরান এসআর। এই দুটি ওষুধ অত্যন্ত জরুরি একটি ওষুধ। এই ওষুধটি কেন খাবেন আপনারা বা কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে আজকে কথা বলছি আপনাদের মাঝে। যাদের দীর্ঘদিন যাবৎ প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবের দুর্গন্ধ, প্রস্রাবের ধাতুর ইনফেকশন, এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদেরকে বলছি আপনারা এই দুইটি ওষুধ খেতে হবে। এই দুইটি ওষুধ খেলে আপনাদের সমস্যার সমাধান হবে। এই ওষুধগুলোর নিয়ম অবশ্যই বলছি, আপনারা মনোযোগ সহকারে আমার দেখুন কিছুটা। এই যে ট্যাবলেটটা ওপুরান এসআর, একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটি যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে। আপনারা অবশ্যই এই ধরনের সমস্যা হলে খেতে পারেন বা এই ধরনের সমস্যা যে কোনো মানুষের হতে পারে, তাদেরকে পরামর্শ দিতে পারেন, ডাক্তারের পরামর্শ নিয়েও খেতে পারে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হলো সকালে একটা, রাতে একটা, একটানা 7 দিন। আর বিশেষ করে যদি দীর্ঘদিন যাবৎ ভুগে থাকে তাহলে একটানা 14 দিন খেতে পারবে। তার সাথে এই সাইট্রিকের সিরাপটা, এই সিরাপটা খাওয়ার নিয়ম হলো 2 চামচ ওষুধ এক গ্লাস পানির সাথে মিক্স করে দিনে 3 বার নিয়মিত একটানা 15 দিন খাবেন। খেলে আপনার যে প্রস্রাবের ইনফেকশানগুলো আছে বা প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের যে ধাতু যায়, এ ধরনের সমস্যা থাকলে আশা করি ভালো হবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। যদি আপনাদের আমার ভিডিওটা থেকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন।